নমস্কার বন্ধুরা, pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে একটা একটা শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, কিভাবে আমি শরবত তৈরি করি। আর এটা হলো বেলের শরবত। আমি বেলের শরবত কিভাবে বানাই তোমরা দেখো। দেখো বন্ধুরা, একটা বেল নিয়ে নিয়েছি বড় আকারে। দেখো বন্ধুরা, হাত থেকে পড়ে গিয়েই ফেটে গেছে। বেলটা একদম পেকে গেছে, ভালোই পেকে গেছে। দেখো কত বড় বেলটা নিয়েছি। বেল থেকে সব কিছু শাঁসগুলো বের করে নিয়েছি চামচ দিয়ে, একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। দেখো এর মধ্যে ঠান্ডা ফ্রিজের জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। জলে বেলটাকে ভালো করে গুলে নেব। দেখো বন্ধুরা, ভালো করে সুন্দরভাবে জল দিয়ে বেলটা হাতে করে কচলে কচলে গুলে নিতে হবে। আঠা, বেলের আঠাগুলো সব বের করে নিয়েছি। বেলের আঠাগুলো বের না করলে ওগুলো কীরকম চ্যাট চ্যাট করে আঠাগুলো, ওই জন্য সব আগে থেকে ছাড়িয়ে নিলাম বেলের আঠাটা। দেখো বন্ধুরা, এরকমভাবে চটকে নিয়েছি। দেখো বন্ধুরা, সব ভালোভাবে চটকানো হয়ে গেছে। এবার ওর মধ্যে যে একটু একটু শাঁসগুলো আছে সেগুলোকে ভালোভাবে এবার ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। তার জন্যে দেখে নিচ্ছি কী কী গুটি আছে বলে। দেখো বন্ধুরা, একটা পাত্র নিয়েছি, মধ্যে ছাঁকনা নিয়ে নিয়েছি একটা। এর মধ্যে বেলটাকে ভালো করে ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি এরকমভাবে। দেখো বন্ধুরা, ছেঁকে নিচ্ছি, এরকমভাবে ছেঁকে নেবো। রাত্রেবেলায় ভয়েসটা দিয়েছি, ওই জন্য ঝিঝি পোকার আওয়াজ হচ্ছে, অনেক রকম পোকার আওয়াজ হচ্ছে। ছেঁকে নেবো ভালোভাবে এরকমভাবে। দেখো আঙুল মানে ছাকনাটা, জুসটা এত পুরু হয়ে গেছে, ছাকনাতে ভালোভাবে ছাঁকা হচ্ছে না, ওই জন্য আঙুলটাকে দিয়ে দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ছাঁকতে হচ্ছে। এরকমভাবে সব শরবতটাকে ভালো করে ছাঁক ছেঁকে নেব। দেখো বন্ধুরা, ছাঁকা হয়ে গেছে। দেখো এ দেখো, এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, হাল চিনি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিনিটা ভালো করে হাতা দিয়ে ঘেঁটে নেবো যাতে চিনিটা গলে যায়। ছাঁকা হয়ে গেছে। দেখো গ্লাস নিয়ে নিয়েছি, তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, আমার, আমার বরের আর আমার ছেলের তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। দিয়ে এই দেখো বন্ধুরা, তিন গ্লাস শরবত আমি নিয়ে নিলাম।
দেখো কত সুন্দর হয়েছে কালারগুলো দেখতে, কি দারুণ লাগছে। এর মধ্যে আমি এক পিস করে বরফ ফেলে দিলাম। অসাধারণ হয়েছিল খেতে, কি যে কি দারুণ হয়েছিল তোমরা ভাবতেই পারবে না। আমি কিচ্ছু দিইনি, আমি সিম্পল করেছি, লবণ দিইনি, শুধু একটু চিনি দিয়েছি আর বরফ দিয়েছি, তার ঠান্ডা জলে গুলেছি, আর কিচ্ছু কোনো বিট লবণ দিইনি, কিচ্ছু দিইনি, তাতেই দারুণ হয়েছিল খেতে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর হয়েছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই ভিডিওটি আর পুরোটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা হয়েছে, পুরো একদম মাজার মতো কালার, পুরো দেখতে দারুণ হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল, খুব সুন্দর লাগছিল খেতে। এইভাবেই আমি তৈরি করেছিলাম বেলের শরবত। আর এই গরমের দিনে ঠান্ডা দুপুরবেলায় ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেতে যে কি অসাধারণ লাগে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে সব কিছুই, সব কিছুর থেকে মনে হয় শরবতটা বেশি ভালো লাগে। টাটা বন্ধুরা।